Guys, welcome back to my channel. আমি মনামি। তো গাইস, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দুর্গাপুর চিত্রালয়ের মেলা। তো সেখানে কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, চলো মেলা যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তো গাইস, আমরা দেখতে দেখতে কিন্তু মেলার মধ্যে পৌঁছে গেলাম। এই যে গাইস হাঁটছি, মা যাচ্ছে, বাবা, বান্ধবী, বান্ধবীর মা, আমার মাও কিন্তু আগে আগে হাঁটছে। মানে আমি মেলা আসার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। তো দেখো গাইস, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস দেখো, আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার কিউট বান্ধবী, কেমন লাগছে অবশ্যই বলবে আমাদের দুজনকে। তো গাইস দেখো, অনেক মিষ্টির দোকান কিন্তু লাইন দিয়ে বসেছে, তোমরা চাইলে কিনতে পারো। আমরা এখান থেকে জিলিপি কিনেছিলাম। তো দু পাশারই কিন্তু দোকান বসেছে। আর তোমরা কারা কারা চিত্রালয়ের মেলা এসেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এ তো এখানে কিন্তু বই মেলাও ছিল, কিন্তু বই মেলাতে আমরা ঢুকিনি। এখানে অনেক জামা কাপড় রয়েছে, তোমরা চাইলে কিনতে পারো, একশো দেড়শো দুশো টাকা সেল। তো এই যে রেস্টুরেন্ট, এখান থেকে আমরা মোগলাই খেয়েছিলাম, আরও অনেক কিছু খেয়েছিলাম। তো সব কিছু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারিনি। এই যে এইদিকে বইমেলা আমরা কিন্তু যাইনি, এটা হচ্ছে চিত্রালয় মেলার রথ। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে। আর চলো তোমাদের দেখাই, এই যে এইখানে ঠাকুর আছে কিন্তু। আর এই যে দেখো, তোমাদের আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখন কিন্তু রাত হয়ে গেছে। এই যে দেখো গাইস, কত রাত হয়ে গেছে, এখন আটটার মতো বাজে। মা এখানে কাপ ডিশ কিনছিল, আমি কিন্তু ফুলদানি কিনেছিলাম, একটা পুতুলও কিনেছিলাম। তো গাইস এখানে কিন্তু আমি চেপেছিলাম, আমার বান্ধবী ভিডিওটা করেছিল। আর এটা হচ্ছে আন্ডার ওয়াটার জু, দু হাজার পঁচিশ সালের নতুন চিত্রালয় মেলাতে এটা হয়েছে। এখানে দেড়শো টাকা করে টিকিট, আমরা ঢুকিনি। আর এখানে পুতুলের দোকানে আমি কিন্তু পুতুল কিনেছিলাম। এই জন্য ঠাকুরদের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। মানে দেড়শো টাকা করে টিকিট। লেখা আছে দুবাইয়ের মাছ, সুইজারল্যান্ডের মাছ, ওগুলোর মধ্যে কিছুই নেই, পুঁটি মাছ রয়েছে বেশি। কিন্তু এই যে গাইস দেখো, এইদিকে মিকি মাউস রয়েছে, আমার ভাই চেপেছিল, চাপতে পারো তোমরা চাইলে। তো গাইস দেখো, এত ভিড় কি বলবো। এখানে আমার ভাই কিন্তু চটি কিনতে এসেছিলো, তোমরা কিনতে পারো, এখানে একশো টাকা সেল। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই।